বন্ধুরা, আইপিএল 2025-এ আজকে ষষ্ঠ মোকাবিলা খেলা হয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস টিমের মধ্যে। এই ম্যাচ শেষ হওয়ার পর আইপিএল 2025-এর পয়েন্ট টেবিলের দুর্দান্ত পরিবর্তন দেখা গেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল দেখাবো এবং আপনাদের প্রিয় দলের পরবর্তী ম্যাচের তারিখও জানাবো। এছাড়াও আমি আপনাদের জানাবো যে বর্তমানে অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপ কোন প্লেয়ারের কাছে রয়েছে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কাছে অনুরোধ করব যে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আইপিএল 2025-এর আপডেটেড পয়েন্ট টেবিলের কথা বললে আজকের ম্যাচের পর দশম স্থানে আছে রাজস্থান রয়্যালস। এই টিম দুটি ম্যাচ খেলেছে, দুটি হেরে গেছে, তাই তাদের পয়েন্ট 0, নেট রান রেট -1.882। রাজস্থান রয়্যালসের পরবর্তী ম্যাচ 30 মার্চ চেন্নাই সুপার কিংস টিমের বিরুদ্ধে খেলা হবে। এরপর বন্ধুরা 9 নম্বর স্থানে আছে গুজরাট টাইটেন্স। একটি ম্যাচে খেলেছে, একটি হেরে গেছে, point 0, net run rate -550। Gujarat Titans তাদের পরবর্তী ম্যাচ 29শে মার্চ মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা 8 নম্বর স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। একটি ম্যাচ খেলেছে, প্রথমটি হেরে গেছে, point 0, net run rate -0.49। পরবর্তী ম্যাচ 29 মার্চ গুজরাট টাইটেন্স টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা সপ্তম স্থানে আছে লখনৌ সুপার জায়ান্টস। একটি ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচটি তারা হেরে গেছে, তাই তাদের পয়েন্ট 0, নেট রান রেট -0.37। পরবর্তী ম্যাচ 27 মার্চ তারা হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা আজকে ম্যাচের পর কলকাতা উঠে এসেছে ষষ্ঠ স্থানে। তারা দুটি ম্যাচ খেলে একটি জয়, একটি হার এবং 2 পয়েন্ট পেয়েছে, নেট রান রেট -308। KKR তাদের পরবর্তী ম্যাচ 31 মার্চ মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা পঞ্চম স্থানে আছে দিল্লি ক্যাপিটালস। একটি ম্যাচ খেলেছে, প্রথমটি জিতে গেছে, 2 পয়েন্ট তাদের, নেট রান রেট +0.37। দিল্লি তাদের পরবর্তী ম্যাচ 5ই এপ্রিল চেন্নাই সুপার কিংস টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা চতুর্থ স্থানে আছে চেন্নাই সুপার কিংস। প্রথম ম্যাচেই জয়, point 2, net run rate +0.49। Chennai তাদের পরবর্তী ম্যাচ 28 মার্চ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা তৃতীয় স্থানে আছে পাঞ্জাব কিংস। প্রথম ম্যাচে জিতে গেছে, 2 পয়েন্ট এবং নেট রান রেট +550। পাঞ্জাব কিংস তাদের পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টস টিমের বিরুদ্ধে 1 এপ্রিল খেলবে। এরপর বন্ধুরা দ্বিতীয় স্থানে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। প্রথম ম্যাচেই জয়, point 2, net run rate +2.13। Royal Challengers Bangalore তাদের পরবর্তী ম্যাচ 28 মার্চ চেন্নাই সুপার কিংস টিমের বিরুদ্ধে খেলবে। এবং বন্ধুরা প্রথম স্থানে আছে হায়দ্রাবাদ। প্রথম ম্যাচে প্রথমটি জয়, তাদের point 2, net run rate +2.20। Sunriser Hyderabad তাদের পরবর্তী ম্যাচ 27 মার্চ লখনৌ সুপার জায়ান্টস টিমের বিরুদ্ধে খেলবে।
তো বন্ধুরা, পয়েন্টস টেবিলের পর অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ এই মুহূর্তে ঈশান কিষানের কাছে আছে, তিনি 106 রান করেছেন। পার্পেল ক্যাপ আছে নূর আহমেদের কাছে, যিনি 4টি উইকেট নিয়েছেন। সিক্সার কিং হয়েছেন শ্রেয়াস আয়ার, 9টি ছক্কা এবং বাউন্ডারি কিং হয়েছেন ঈশান কিষান, 11টি চার মেরেছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোন 4টি টিম যাবে প্লে অফসের? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.